হায়রে কান্দে প্রজা মনের দুঃখে রে, হায়রে কান্দে প্রজা মনের দুঃখে রে। খরস্রোতা যমুনা, শান্ত স্রোতস্বিনী বাঙালি আর নিরীহ নিথর সুখদহ নদীর সাথে পাল্লা দিয়ে বয়ে চলে সময়। চলতে চলতে এক সময় ক্লান্ত হয়ে থেমে যায় জলের স্রোত। গাছপালার পালা বদল করে, পুরনো পাতা ঝেড়ে ফেলে শোভিত হয় নতুন পত্র পল্লবে। দিন যায় দিন আসে, দিনকে দিন কাশিরায়ের অত্যাচারে যোগ হতে থাকে নতুন মাত্রা। কাশিরায় নতুন অত্যাচার প্রবর্তন করেন প্রজা নিপীড়নের জন্য। আপাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে আপামর জনসাধারণ, এমনকি সুন্দরী কুলবধূ রমণী কেউ বাদ যায় না কাশিরায়ের বিষাক্ত থাবা থেকে। রাজ্যময় একটা অঘোষিত নিয়ম চালু করে জমিদার কাশীনাথ রায়। কোন সুন্দরী কন্যার বিয়ে হলে তাকে প্রথম রাত্রিতে থাকতে হবে কাশিরায়ের ঘরে, তারপর দিন যাবে কন্যা শ্বশুর বাড়ির তরে। কাশিরায়ের এমন অত্যাচারে গুমড়ে মরে প্রজারা, কিন্তু অত্যাচারের ভয়ে বুকে পাথর চাপা দিয়ে থাকে তারা।
সুন্দরী বিছিরন তার সখীবাদীদের নিয়ে যায় যমুনার ঘাটে গোসল করতে। কলসিকাঙ্কে লইয়া রে মিসিরন যাই যমুনার ঘাটে লো, কলসিকাঙ্কে লইয়া রে মিসিরন যাই যমুনার ঘাটে লো, কলসিকাঙ্কে হাঁটু জলে নাই মালো মিসিরন, হাঁটু মাঞ্জন করে লো কি কলসিকাঙ্কে লইয়া রে মিসিরন যাই যমুনার ঘাটে লো, কলসিকাঙ্কে উরাত জলে নাই মালো মিসিরন, উরাত মাঞ্জন করে লো কি কলসিকাঙ্কে লইয়া রে মিসিরন যাই যমুনার ঘাটে লো, কলসিকাঙ্কে পেট জলে নাই মালো মিসিরন, সুন্দরী মিশ্রণ তার সখীবাদীদের নিয়ে যায় যমুনার ঘাটে গোসল করতে। ভাগ্যের কি পরিহাস, দেখা হয় মধুর সঙ্গে। এক দেখাতেই তাদের হয়ে যায় ভালোবাসা, হয়ে যায় প্রেম। সেখান থেকেই তাদের এক কান দোকান হতে হতে চলে যায় তাদের দুই বাড়িতেই খবর। দুই বাড়ির পরামর্শক্রমে তাদের দুই বাড়িতে পড়ে যায় বিয়ে দূর।
মিছিরনের দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মিছিরনের দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, বাজে রে বাদ্য বাজে, বাজে রে বাদ্য বাজে মিছিরনের দেশে রে, মিছিরনের দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মধুমিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মধুমিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, বাজে রে বাদ্য বাজে, বাজে রে বাদ্য বাজে মধুমিয়ার দেশে রে, মিছিরনের দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মিছিরনের দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মধুমিয়ার দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মিছিরনের দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
দায়ক দাউরে উত্তর পাড়া রায় কাল মেরা রে,
দাউরে উত্তর পাড়া রায় কাজল ভোমেরা রে,
সেই নায় কোনে সাজাই ভালো কাজল ভোমেরা রে, সেই নায়
কোনে সাজাই ভালো কাজল ভোমেরা রে,
দায়ক দাউরে পূর্ব পাড়া রায় কাজল ভোমেরা রে, ডাক দাউরে
পূর্ব পাড়া রায় কাজল ভোমেরা রে।
সেই
এই থামো থামো, মেলা তো এবারে ডাকলা, এবার কোনে সাজাও?
সাজাও সাজাও দেখি।
সাজাও।
সাজাতি সাজাইতে আর কি কি লাগে রো,
সাজাতি সাজাইতে আর কি কি লাগে রো, অসমতি আয়ো ফুলমতি আয়ো, ভালো করে সাজাতি সাজায়ো।
সাজাতি সাজাইতে
আর কি কি লাগে রো, সাজাতি সাজাইতে আর লাগে রো, অসমতি আয়ো ফুলমতি আয়ো, ভালো করে সাজাতি সাজায়ো।
সাজাতি সাজাইতে আর কি কি লাগে রো,
সাজাতি সাজাইতে আর কি কি লাগে রো, অসমতি আয়ো ফুলমতি আয়ো, ভালো করে সাজাতি সাজায়ো।
সাজাতি সাজাইতে ধান দুবলা লাগে রো,
সাজাতি সাজাইতে ধান দুবলা লাগে রো, অসমতি আয়ো ফুলমতি আয়ো, ভালো করে সাজাতি সাজায়ো।
এ থামো থামো, মেলা তো কোনে সাজালে, এবার দেখো তো কোনে ক্যাঙ্কা লাগে।
ওরে খুব সুন্দর গো, সাজাও সাজাও, ভালো করে সাজাও।
গাও হেলানি দিয়া নাচে গোলাপি,
গো হেলানি দিয়া নাচে গোলাপি, গোলাপি ওই শীতের সেন্দুরতে ঝলমল করে, গোলাপি ওই রোদে ঝলমল করে, গাও হেলানি দিয়া নাচে গোলাপি, ও হেলানি দিয়া নাচে গোলাপি,
গোলাপি ওই নাকের বাসরতে ঝলমল করে,
গোলাপি ওই রোদে ঝলমল করে, গাও হেলানি দিয়া নাচে গোলাপি, ও হেলানি দিয়া নাচে গোলাপি।
ঘট হাতের মিষ্টি কতই স্বাদ লাগে, ঘটকের ওই হাতের মিষ্টি কত স্বাদ লাগে, গাও হেলানি দিয়া নাচে গোলাপি, তোর হেলানি দিয়া নাচে গোলাপি, গোলাপি ওই হাতের বালা রোদে ঝলমল করে, গোলাপি ওই হাতের বালা রোদে ঝলমল করে, গাও হেলানি দিয়া নাচে গোলাপি, তোর হেলানি দিয়া নাচে গোলাপি, গোলাপি ওই কোমরের ভিতর রোদে ঝলমল করে, গোলাপি ওই কোমরের ভিতর রোদে ঝলমল করে, গাও হেলানি দিয়া নাচে গোলাপি, তোর হেলানি দিয়া নাচে গোলাপি, ঘটকের ওই হাতের পাতি রোদে ঝলমল করে, ঘটকের ওই হাতের পাতি রোদে ঝলমল করে, গাও হেলানি দিয়া নাচে গোলাপি, তোর হেলানি দিয়া নাচে গোলাপি।
থামো থামো, বর আসছে, বর আসছে।
এই বর আসছে রে, বর আসছে, বর আমার মিষ্টি যাচ্ছে। মিষ্টি দে, মিষ্টি দে, মিষ্টি খাই।
আচ্ছা, কোন জায়গার মিষ্টি গো? বগুড়ায় এক কথা, আমাকে সারিয়াকান্দি সততা খুব ভালো মিষ্টি, ওটা আনলে হতো।
আসলে সারিয়াকান্দির মিষ্টি সেই স্বাদ।
সেই স্বাদ না? তুই খা দেখছিস একদিনটা।
কত খাইলাম।
ভালো করছো, আমি একদিন খাইছিলাম রে।
হতে হতে আর কইও না।
এর বিয়ের পর অরিজিনাল সাজাচ্ছে।
এটা কি জামাইয়ের বন্ধু? কালো চশমা। এটা কি জামাইয়ের দুলা ভাই? কালো চশমা।
হাই রে, এলে মানে মেয়ের মায়ের করে আনা হুশও নাই, জ্ঞানও নাই, বিয়ে দিবার ধরে উল্টে মুখে বসিচ্ছে সেলে গাবা। রে দর্শক কি পাতা দেখায় মেনছে, এই বিয়ে দিবার ধরে হুশ মুশ খাসু।
সময় হুশ ছিল না।
ঘটকের পানি দেখো টুপ টুপ করে পড়িচ্ছে।
ঘটক।
সেই সাত।
হ্যানা কোথায়? হ্যানা
দিয়াই দিয়াই সামনে দর্শক গুলো কেন দিয়াই, এটা হলো বিয়ের দাওয়াতের লোক। আনা তাড়াতাড়ি মিষ্টি দিয়ে এসো গো। কেন মেয়ের মা কুটি গেলু, বৃষ্টি আইলো রো, তাড়াতাড়ি আই. হোসে রে হোসে বৃষ্টি আইলো, এমনিতে মাইকেরও স্বাদ নাই।
জামাই দি কান্দে না।
কেরে আনাও হয়নি, দেখ তো তাহলে কি খারাপ রে খারাপ রে। খাইরে খাইছে মিষ্টি দে, বগরের মিষ্টি দে। একদম। নদীর কুলে গো গন্দাই ফুলের গাছ, গন্দাই মল মল করে। নদীর কুলে গো গন্দাই ফুলের গাছ, গন্দাই মল মল করে। কুটি গেলা গো মিশিরনের মাও, মিশিরন বিদায় দেও। কুটি গেলা গো মিশিরনের মাও, মিশিরন বিদায় দেও। কেমনে দিমু গো কলিজার বেটি বিদায়, কলিজা জর জর করে। কেমনে দিমু গো কলিজার বেটিক বিদায়, কলিজা জর জর করে। কালি আছে গো সারিয়া কান্দির হাটো, কালি বিদায় দিমু। কালি আছে গো সারিয়া কান্দির হাটো, কালি বিদায় দিমু। কেমনে দিমু গো কলিজার বেটিক বিদায়, কলিজা জর জর করে। কেমনে দিমু গো
কলজার বেটিক
কে তোমরা? ওকে যেতে দেবো না।
ওকে যেতে হবে, এটা আমার হুকুম।
না না, ও যাবে না। তোমাদের এই অন্যায় অত্যাচার বহুত সহ্য করছি।
হঠাৎ মিশ্রণের বিয়েতে সে কি অঘটনা, আল্লাহর কি পরিহাস, মিশ্রণের কপালে এই রকম দুঃখ ছিল। মধু আর মিশ্রণের এই মিলন মেলা বুঝি আর হলো না। বিয়ে বিয়ে বিয়ে, এই বিয়েতেই তাদের কি যে কুলুক্ষণে কথা, কি আর বলবো ভাই। এই মিছিরনের বিয়ে, সেই বিয়ের দিন শয়তান কাশিরায়ের, সেই নারী লুলুপ কাশিরায়ের সেই মুখের লোল যেন ছিটকে পড়ে যায়। সে তার পেয়াদাদেরকে পাঠায় সেই মিছিরনকে তার ঘরে নেবার জন্য। সে কি পরিহাস, সে কি পরিহাস, সে কি পরিহাস। দেখুন তারপর কি হয় মিছিরনের সেই কাহিনী। এই মিয়া কুটি গেল রে এটা।
আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না।
ও
এই, এখনো সময় আছে, আমার মিশনটা ছেড়ে দি করলাম।
বুজুরের তলাটা কারো হুঙ্কার চলে না, গলা নামায় কথা কমতো। আর তাছাড়া জমিদার সাহেব মিশ্রণ কেন্দ্রে মাত্র এক রাতের জন্য, তারপর তো মিশ্রণ তৈরি থাকবে।
না, তোদের এই অন্যায় অত্যাচার আমি মানব না। তোদের রাজা বহুত অন্যায় করে, প্রজাদের উপর অনেক অত্যাচার করে। এবার যুদ্ধ হবে, যুদ্ধ। এই শালা!
ওটা যাইব দিতে হবে বাইরে মিলাবো কিন্তু, হ্যাঁ পুরাটা যাইবো না একবারে হোয়াটসঅ্যাপে নাকি কাইটা কাইটা দিব না? ফাইলটা বড় হইলে কিন্তু যাইতে সমস্যা করবো। ডকুমেন্ট করে পাঠা দিবা।
তার হাতে সঁপে দিছি আমার জীবন জৈবন, তার যদি না পাই আমি কি করবো তখন?
মিশিরা লম্বা যে
মধু আমার জীবন, মধু আমার মরণ। মধুর জন্য আগলে থুসি আমার এই দেহ মন। এই দেহ
মধুর
ওই অত্যাচারী জমিদারের হাতে তুলে দেওয়ার আগে আমি নিজে নিজে শেষ করে দিই। হে গাছপালা, চন্দ্র সূর্য, আকাশ বাতাস, তোমরা ইতিহাসের সাক্ষী হয়ে থাকো। এক অত্যাচারী জমিদারের হাত থেকে নিজেকে বাঁচাবার জন্য এক অবলা নারী নিজেই নিজের জীবন শেষ করে দিচ্ছে।
মধু বাঁচাও।
মিছিরা, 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 না, এই অন্যায় অত্যাচার বহুত সহ্য করছি। যে দুনিয়াতে মিশ্রণ নাই, সেই দুনিয়া আমার কাছে মরুভূমির লাগাল। মিশ্রণ ছাড়া মধুর কোনো দাম নেই এই জগতে। কত আশা কত স্বপ্ন নিয়ে আমার মিশ্রণকে সুখের ঘর বাঁধবো, সেই সুখের স্বপ্ন ভেঙে চুরমার করে দিলি। আমি এই জীবন রাখবো না। দাঁড়া মিশ্রণ, আমি তোমার কাছে আসিছি মিশ্রণ। মিশ্রণ।
সৃষ্টির সেরা জীব মানুষ যখন পরিণত হয় পশুতে, তখন প্রকৃতি দেয় তার যথাযথ প্রতিদান। নিপীড়িত মানুষের হাহাকারে অত্যাচারী জমিদার কাশীনাথ রায় হারায় তার জমিদারি অর্থ বিত্ত বৈভব। অর্ধাহারে অনাহারে কাটে কাশীরায়ের জীবনের শেষ দিনগুলো। দিন যায়, কথা থাকে। সেদিনের সেই অত্যাচারী জমিদারের নির্মমতার গল্প কল্পকাহিনীর মতো আজও জীবন্ত ইতিহাস হয়ে ফেরে মানুষের মুখে মুখে।
ময়না পাখি গেল চলিয়া, ময়না পাখি গেল চলিয়া, এই দুনিয়া ছাড়িয়া গো ছাড়িয়া, আই গো তোমরা সাক্ষী হইয়া, হায়রে থাইকো তোমরা সাক্ষী হইয়া। অত্যাচারে অভিমানে আপন ছাড়ি এই পারে ওই পারে দিল ময়না পারি, সকল কষ্ট ভুইলা বাণী জোর, সকল কষ্ট ভুইলা বাণী জোর, আছে কেমন ঘুমাইয়া গো ঘুমাইয়া, থাইকো তোমরা সাথী হইয়া, হায়রে থাইকো তোমরা সাথী হইয়া, হায়রে থাইকো তোমরা সাথী হইয়া।